হুম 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 দাঁড়াও। হুম গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বাইশে মার্চ, রোজ শনিবার, আর এখন বাজে সকাল নয়টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম আপনাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি সবাই আমার সাথে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো ওই তো ঘুম থেকে উঠছি অনেক আগে, তো রান্না বান্না করে সৃষ্টি বাবুকে খাওয়া দাওয়া করে অলরেডি অফিসে পাঠিয়ে দিছি। তখন রাত্রি উঠে গেছে, তো আমি একসাথে আমি আর রাত্রি একসাথে ব্রাশ করে নিলাম, এই তো মুখ ধুয়ে নিলাম। এবার দেখি রাত্রিকে কিছু দিয়ে তারপর একটু চা খাবো, চাটা খাইয়া তারপর অন্যান্য কাজকর্ম শুরু করে দেবো। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন একটু চাটা করে খাই, আগে এনার্জি নিয়ে নিই, তারপরে সংসারের কাজকর্ম শুরু করে দিব। চলো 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 চলো। দেখেন আরেকজন এখনো ঘুমাইতেছে, তো সৃষ্টি এখনো ঘুমো, আমরা সবাই তো উঠে গেলাম, সেই জন্য মশারিও খুলতে পারতেছে না, কারণ মশা আছে। ও ঘুম থেকে উঠুক, উঠলে পরে মশারি টশারি খুলে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে নেব। রাত্রি চিপস খাবে, ওকে চিপস দিয়ে দিলাম। আমি যাবো রান্নাঘরে একটু চা করে খাবো। বাড়ি থেকে আসার সময় যে মা এই সময়গুলো দিয়ে দিছিল, তো ওইগুলো আসলে খুবই টেস্ট জানেন না, এগুলো চিড়া দিয়ে আর ভাত দিয়ে দিছিল আর কি। তো এখানে দুই ধরনের ছিল, আমি একসাথে <laughs> করে নিয়েছি। তো মানে আজকে ভেজে নিলাম, এত ভালো লাগছে আর কি, কী বলবো, খুব ভালো লাগছে। তো এই সময়গুলো দিয়ে আর চা দিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর ওর বাবু তো বরাবরের মতো অফিসে চলে গেছে, এই জন্য ওর বাবুকে দেখতে পারতেছেন না। আমরা তিন মা মেয়ে মিলে এগুলো দিয়ে আর কি সকালে নাস্তা করতেছি। সৃষ্টিকে ডাক দিলাম, ডাক দিয়ে একটু জামা টামা পরিয়ে দিলাম, কারণ আজকে বাহিরে আবহাওয়া খুব খারাপ আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লাগতেছে, বিশেষ করে বাতাসও। তো চলেন নাস্তা খাওয়া হয়ে গেছে, বাহিরের অবস্থাটা আপনাদের কাছে একটু শেয়ার করি। দেখেন বাহিরের কি অবস্থা। তো আজকে প্রায় তিন দিন যাবৎ এই একই ধরনের অবস্থা আর কি চলতেছে, এইরকম বাতাস, অন্ধকার, বৃষ্টি আসে না। ওই যে দেখেন ঘুরি ঘুরি বৃষ্টি হয় একটু একটু। তো আসলে সবাই তো সবারই জানের <laughs> ভয় আছে। দেখলেন কুকুরটাও কিভাবে মানে দিনের এই পরিস্থিতি দেখে দৌড়ায় গেল। তো অনেকগুলা কুকুর আছে আর কি আমাদের অফিসে, তো যে পাশে দৌড়ায় গেল ওই পাশে থাকে আর কি, একটা ঘর আছে ঘরের নিচে। তো যাই হোক, আবহাওয়া টাবহাওয়া দেখে এবার চলে আসলাম আমার নিজের ব্যালকনি থেকে পুঁই শাক নেওয়ার জন্য। তো পুঁই শাকের বিচিগুলো দেখলাম অনেক বড় বড় হয়ে গেছে আর একবারে লাল হয়ে আছে, অনেক আগে থেকেই দেখলাম লাল হয়ে আছে। তো ভাবলাম আজকে পেরে খেয়ে নেই, কারণ পুঁই শাকের বিচি সৃষ্টি খুব ভালোবাসে আর কি, সবাই মোটামুটি পছন্দ, তবে সৃষ্টি কিন্তু খুব বেশি ভালোবাসে। তো সেই জন্য ভাবলাম বিচিগুলোও পেরে নিই, আর তাছাড়া পুঁই শাকের ডাঁটাগুলোও কেটে নিই, কেটে ডাল দিয়ে রান্না করে নিব। পুঁই শাক যেহেতু বেশি না, আর অন্য সময় দেখা যায় যে আলু টালু দিয়ে পুঁই শাক ভাজা করি, কিন্তু আজকে ভাবতেছি ডাল দিয়ে তরকারির মতো রান্না করবো আর কি। পুঁই শাক আর ডাল ডিম একসাথে রান্না করে নিব, তাহলে দেখা যাবে শাকের পুষ্টি পাওয়া যাবে, ডালের পুষ্টি পাওয়া যাবে, ডিমের মানে ভিটামিনও পাওয়া যায়, পুষ্টি পাওয়া যাবে আর কি। তো সেই জন্য সব কিছু দিয়ে আজকে একসাথে পুঁই শাকটা রান্না করে নিব। তাছাড়া আলুর ডাল রান্না করবো, আর একটা দেখি কি রান্না করা যায়।
হয়েছে। আর বিশেষ করে এই যে পুঁই শাকের বিচিগুলো এত সুন্দর বড় হয়েছে আর লাল হয়েছে, দেখেন এই যে একবারে ইয়া হয়ে রয়েছে। এগুলো দিয়ে ভাজি করবো। পুঁই শাকের বিচি ভাজি তো সবাই পছন্দ করে। আর দেখেন অনেকগুলা হয়েছে। আর পুঁই শাক দিয়ে ডাল রান্না করব।
পুঁই শাকগুলো নিয়ে এখানে বসে গেলাম। এই যে বিচিগুলো আগে বেছে আলাদা করে নিব, তারপর পুঁই শাকগুলো কাইটে রান্না বান্না বসিয়ে দিব। আর আজকে সকালে স্নান করি নাই, মানে কালকে রাত থেকেই একটু একটু পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আর বিশেষ করে বাতাস আর অন্ধকার, মানে ঘুম থেকে উঠছি এত পরিমাণে শীত লাগতেছে, আমার মনে চাচ্ছে আজকে মানে স্নান না করতে। তো আসলে সত্যি কথা দেখি আজকে ইচ্ছা নাই স্নান করার, যেহেতু পূজা টুজা দিতে পারবো না, প্লাস সন্ধ্যাবাতিও দিতে পারবো না, এখন স্নান না করলেও তেমন কোনো সমস্যা নাই। তো দেখি কি করা যায়, আগে রান্না বান্না শেষ করি, রান্না বান্না শেষ করে যদি মনে চায় তো স্নান করব, আর না হলে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিবো আর কি। কারণ আজকে প্রচন্ড পরিমাণে শীত লাগতেছে, বিশ্বাস করবেন না, অনেক ঠান্ডা লাগতেছে, সেই জন্য স্নান করিনি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খাইয়া ওদের দুই বোনকে ভাত খাওয়াই দিছি। কালকে মাছের সরি মাংসের ঝোল ছিল, আবার সকালে ঢেঁড়স ভাজি করছি। ঢেঁড়স ভাজি আমার সৃষ্টির খুব প্রিয়, তো ঢেঁড়স ভাজি, মাংস আর রাত্রে খাইছে হচ্ছে ডিম ভাজা দিয়ে, তো ওইগুলো দিয়ে ওদেরকে খাওয়াইয়া দিছি। খাওয়াইয়া টাওয়াইয়া তারপরেই তো বেলকনি থেকে এই যে পুঁই শাক নিয়ে আসলাম। এবার এগুলো বেছে রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিয়ে তারপর আজকে ক্লিনিংয়ের কাজগুলো করব।
আলুর দম রান্না করব, সেজন্য আলুগুলো সিদ্ধ করে নিলাম। এবার কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে দিব, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া দিলাম কালার হওয়ার জন্য, আর একটু ধনিয়ার গুঁড়া। এবার সব কিছু একসাথে একটু হাতে মাখিয়ে নেব। মানে আলুগুলো এমনভাবে রাখবো যাতে একবারে ভেঙেও না যায়, আবার আস্তাও না থাকে, মানে কিছু ভাঙবো আর কিছু আস্তে আস্তে রাখবো, এরকমভাবে আগে হাতে মেখে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিব। হাতে মাখানো হয়ে গেছে, আবার পরিমাণ মতো জল দিয়ে দিব।
আগে যে মশলাগুলো দিছিলাম মনে হয়েছে যেন একটু কম কম হয়েছে, তো সেজন্য যে দেখেন ঝোলটা দিয়ে আবার একটু একটু করে হলুদ মরিচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নেব পানির সাথে লাড়াচাড়া দিয়ে, তারপর চুলায় বসিয়ে দেব। একদম গরম হয়ে যখন বলক চলে আসবে তারপরে আর কি সম্বাসটা দিয়ে নামিয়ে নেব।
এই যে মাছটা কি করতেছ?
অনেক পদে রান্নাবান্না করে নিয়েছি। তো এখানে তো হচ্ছে হচ্ছে আমাদের গাছের পুঁই শাক দিয়ে ডিম ডাল,
ডিম ডাল তো না,
ডাল দিয়ে আর ডিম। এখানে আছে হচ্ছে আলুর দম।
ডাল কোনটা?
দেখেন আলুর দমটা পাতলা পাতলা হয়েছে, খুব ভালো খাবো না। আর এখানে আছে হচ্ছে সৃষ্টির জন্য পুঁই শাকের বিচিগুলো ভাজা করছে।
রান্না বান্না শেষ করে একদম রান্নার রুম টুম মুছে টুছে সম্পূর্ণ রুম ঝাড়ু ঝাড়া টাড়া দিয়ে একবার মুছে টুছে চলে আসলাম স্নানে। এই যে কয়টা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, একবারে স্নানটাও সেরে নিব। স্নান টান করে নিয়ে তারপর হচ্ছে সিঁদুর টিঁদুর দিয়ে ওর বাবু আসলে পরে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি এখনও পর্যন্ত আমার সাথে থেকে থাকেন একটা লাইক দিতে ভুলে যান, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে দেখেন, তো চলেন আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেগুলো আর কি শেয়ার করি না, বলতে পারেন যে ক্যামেরার পিছনের কথা বা ক্যামেরার পিছনের জীবন। চলেন আপনাদের সাথে একটু বলি। এই যে দেখেন এক ভর্তি করে নিয়ে আসছে, প্রচুর সাউন্ড আসে, যেহেতু প্রায় বিকাল বেজে গেছে, চারটা হয়ে গেছে, তো সব বাচ্চা কাচ্চারা বের হয়েছে খেলতেছে, তো সেজন্য প্রচুর সাউন্ড আসে। দরজাটা দিয়ে দিলাম। এই যে দেখেন এক ব্যাগ ঔষধ। আর এই ঔষধগুলোর যে কি পরিমাণ দাম কি বলবো। আজকে প্রায় তিন চার মাস যাবৎ, সেই অগ্রহায়ণ মাসে আমার বোনের বিয়েতে গেছিলাম, আমার মামাতো বোনের বিয়েতে। তো ওইখানে কি আসলে আমাদের এই রোগটা সৃষ্টি হয় আর কি, মানে আমাদের পুরা ফ্যামিলির চুলকানের রোগ, আমার সৃষ্টির বাবুর সৃষ্টির রাত্রি, সে অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, মানে পাঁচ মাস ধরেন চার মাস, ফুললি ফুল চার মাস পাঁচ মাস পড়ছে এই পর্যন্ত, মানে কি বলবো এত বড় হয়েছে এরকম ধরনের রোগ কখনো হয় নাই, এত পরিমাণে চুলকানি। আর এই চার পাঁচ মাস যাবৎ একটার পর একটা ডাক্তার চেঞ্জ করতেছি, ওষুধ খাইতেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করি না। তো প্রায় এক সপ্তাহ হবে আর এক ডাক্তার মানে এখানে হসপিটালের এক এমবিবিএস ডাক্তারের কাছে আর কি প্রাইভেটভাবে দেখানো হয়েছে, তারপর প্রেসক্রিপশন করে ওষুধ দিছে। উনি একটা সাবান দিছে সাতশো টাকা, একটা মলম দিছে সাড়ে চারশো টাকা, আর তার সাথে ওষুধ তো আছেই। মানে যে এত দামি দামি মানে সাবান, তারপর মলম, তারপর হচ্ছে ওষুধ খাইতেছি প্লাস ব্যবহার করতেছি, মানে কারো কোনো কিছু হইতেছে না। তো আসলে এখন আর ভালো লাগতেছে না, জানি না চার মাস যাবৎ যদি এইরকম হয় তাহলে কেমন লাগে। তাও চুলকানি, এমন চুলকানি মানে একদম সবার সারা শরীরে। তো আজকে আবার ওর বাবু ওদেরকে বাহিরে নিয়ে খেলতেছে, আমি ভাবছি হয়তো খেলতেছে, কিন্তু খেলার চলে আবার ডাক্তারের দ্বারা গিয়ে দেখেন কত কিছু নিয়ে আসছে। একটা শ্যাম্পু দিছে, কিটো জল একটা শ্যাম্পু, তারপর এখানে এই যে অনেক ধরনের ওষুধ টষুধ আছে, তারপর এখানে আছে এই যে দেখেন, এগুলা মনে হইতে পারে আমাদের, এই যে লোশন কত গ্রাম, মাত্র ষাট মিলিগ্রাম। আর ভালো লাগতেছে না, তো কখনো আপনাদের সাথে শেয়ার করি নাই আর কি এই কথাগুলো। এই যে দেখেন এখানে তো আরো আছে, এটা মনে হয় সৃষ্টি হয়তো খাইবার জন্য আনছে রাত্রে। তো এটাই হচ্ছে আসলে আমাদের ক্যামেরার পিছনের জীবন আর কি। আর সামনের জীবন তো আপনারা দেখতেই পাইতেছেন, কত হাসি খুশি, এই সেই কোনো রোগ ব্যাধি নাই। তো আসলে পিছনে কিন্তু আমাদের অনেক কিছু থাকে, আসলে আমরা যেটুকু দেখাই আপনাদেরকে আপনারা সেটুকুই দেখেন, আর যেটুকু দেখাই না সেটুকু তো আর দেখেন না। তো যাই হোক, অনেকদিন ধরে এই সমস্যা ভুগতেছি, তো প্লিজ আপনাদের সবাইকে বলবো আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যায়। আর আপনাদের কাছে যদি জানা কোনো মানে ওষুধ টষুধ বা কোনো কিছু থাকে তাহলে প্লিজ আমাকে একটু বললেন কমেন্ট করে, তাহলে আমি উপকৃত হবো আর কি। চলেন এই যে ওষুধের বাক্স নিয়ে রাখি, আর একটা না এত ওষুধপত্র খাইতেও ভালো লাগে না, একটা না ওষুধপত্র, তারপর ক্রিম, লোশন, কি বলে সাবান, কোনো কাজেই হচ্ছে না আর কি। এই হলো ক্যামেরার সামনের জীবন আর পিছনের জীবনের মধ্যে পার্থক্য, একবারে সাদা কালো আর রঙিন। ক্যামেরার সামনের জীবনটা হচ্ছে একদম রঙিন চকচকে, আর পিছনের জীবনটা হচ্ছে একেবারে সাদা কালো। যাই হোক চলেন এগুলো নিয়ে রাখি।